मेरी मम्मी बचाने गई, इसको मार के उसका हाथ पैर तोड़ दिया। वो गोंडा में
শুরুতেই একটি প্রশ্ন করি, একটা মেয়ে যার বিয়ের দিন তারিখ ঠিক হয়েছিল, স্বপ্ন ছিল নতুন একটি জীবনের, কিন্তু হঠাৎ সবকিছু শেষ হয়ে গেল। না কোনো দুর্ঘটনা না, না কোনো ব্যক্তিগত কারণে, একটা জঘন্য সিদ্ধান্ত, একটা অভিযান, আর তাতে ভেঙে পড়ল একটা পরিবার, ভেঙে গেল একটা মেয়ের ভবিষ্যৎ। ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন তার বোনের বিয়ে হওয়ার কথা ছিল গত জানুয়ারিতে।
अब तो नहीं है।
अब नहीं होगी शादी?
नहीं।
जनवरी में शादी थी।
जी।
সবই ঠিকঠাক ছিল, কথা চূড়ান্ত হয়েছে, আয়োজনও সবকিছু রেডি, কিন্তু বিয়েটা আর হলো না। কারণ কি? কারণ তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। এক মুহূর্তে পরিবারটি হয়ে যায় গৃহহীন, আর এই অবস্থায় পাত্রপক্ষ বিয়ে ভেঙে দেয়। একবার ভাবুন তো, যে বিয়ে ঠিক হয়ে গেছে হঠাৎ সেটা ভেঙে গেলে একটি মেয়ের মানসিক অবস্থা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়? তার ভবিষ্যৎ, তার স্বপ্ন, তার আত্মসম্মান, এই প্রশ্নগুলোর উত্তর কি আমাদের কাছে আছে? এই তো গেল একটি ঘটনা, চলুন আরেকটি করুণ ঘটনা দেখে আসি। ভিডিওতে দেখানো চিত্রগুলো গাজা, ফিলিস্তিন কিংবা সিরিয়ার নয়, এগুলো আমাদের ভারতের চিত্র, যেখানে নীরবে দিনের পর দিন জেনোসাইড চালিয়ে যাচ্ছে বর্তমান প্রশাসন। এক এক সময় এক এক নিয়মকানুন আর নানা বাহানা দেখিয়ে ভারতের অসহায় গরিব মানুষদের উপরে দিনের পর দিন, রাতের পর রাত ঠিক এভাবেই নির্যাতন চালিয়ে যাচ্ছে। যখন দেখছে হিন্দু মুসলিম গেমটা অনেক পুরনো হয়ে গেছে, মানুষের খাচ্ছে না, ঠিক তখন এসআইআর কিংবা এনআরসি বা কখনো কখনো ইউজিসি নামের বানোয়াট আইন বানিয়ে এসব গরিব অসহায় মানুষদের পেটে লাথি মারছে, যাদের অধিকাংশই মুসলিম। ভিডিওতে দেখা যাচ্ছে মাঠ ভর্তি ফসলের উপর দিয়ে একজন চালক ট্রাক্টর চালিয়ে ফসলগুলো নষ্ট করছে, আর সেই ফসলের মালিক হলেন একজন মুসলিম পরিবার। কেবল তাদের বাড়িঘর কেড়ে নিয়েই শান্ত হয়নি, এর সাথে সাথে ওদের বেঁচে থাকা সম্বল ফসলের মাঠ, ফসলগুলো নিঃশেষ করে দিয়েছে। একসময় যাদের চোখ ভরা স্বপ্ন আর মনে তীব্র আকাঙ্ক্ষা ছিল এই ভেবে যে জীবনে কিছু করতে পারবে, নিজেকে বড় কোথাও দেখবে, এটা নিয়ে স্বপ্ন দেখত, কিন্তু মুহূর্তেই তাদের এই স্বপ্ন আধারে বিলীন হয়ে গেল। এগুলো আর কতদিন চলবে? আর কত মানুষকে এভাবে অন্যায়ভাবে বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়ে পথে নামতে হবে?